আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল বসত বাড়ি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের নতুগ্রাম পঞ্চায়েতের সুলতানবাদ গ্রামে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। বাড়ির মালিক বিপিন বেসরা, তিনি তার বাড়িতে আগুন লাগে। আগুন লাগার খবর পাওয়া মাত্রই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু যখন আগুন নিয়ন্ত্রণে আসে ততক্ষণে সব শেষ। সমগ্র বাড়ি পুড়ে একেবারে ভস্মীভূত হয়ে যায়। বাড়ির মধ্যে ছিল নগদ ৮০,০০০ টাকা সহ বেশ কিছু আসবাবপত্র, জামা কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র। আগুনের লেলিহান শিখায় সব কিছুই প্রায় শেষ। নগদ ৮০,০০০ টাকা থেকে শুরু করে জামা কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র সমস্তই গ্রাস করেছে আগুন। এখনও রীতিমতো সহায় সম্বলহীন অবস্থায় রয়েছে বিপিন বেসরার পরিবার। তবে যখন আগুন লাগে সেই সময় বাড়িতে ওই ব্যক্তি ছাড়া আর কেউই ছিলেন না। বাড়ির অন্যান্য সদস্যরা কাজে গিয়েছিলেন। কাজের শেষে আজ যখন তারা বাড়ি ফিরবেন তখন বাড়ির এই পরিস্থিতি দেখে কি অবস্থা হবে বাকি সদস্যদের, সেটাই জানার লাখ টাকার প্রশ্ন। তাই সর্বস্ব হারানো এই পরিবারকে আগামী দিনের সরকারের পক্ষ থেকে যাতে সাহায্য সহযোগিতা করা হয় তেমনটাই চাইছেন বাড়ি।
আমাদের সুলতানাবাদের একটি আদিবাসী বাড়ি পুরো সব শেষ হয়ে গেছে। তো এখানে সমস্ত লোকজন দিয়েছে, কোনো রকমে এসে আগুনটাকে নিভিয়েছে, ঘর সব পুরো শেষ হয়ে গেছে। যে পাশের বাড়িগুলো যাতে ক্ষয়ক্ষতি না হয় সেই জন্যে যে যা কিছু করেছে। তো এনার বাড়িতে বলছে ৮০,০০০ টাকার মতো টাকা ছিল, সেই টাকাটা পুরো শেষ হয়ে গেছে। বাড়িতে কাগজপত্র দলিল ছিল কিছু, সেটাও পুড়ে গেছে, অল্প কিছু জায়গার দলিল ছিল। আর তার সঙ্গে বাচ্চাদের যে বই খাতা যা কিছু সব পুড়ে শেষ। এনে বাড়িতে যে মেয়েরা বা ছেলেরা যারা ছিল তারা কেউ নেই, শুধু বাবাটা আছে, বাকি সব কাজের জন্য বাড়িয়ে গেছে। এখন তারা এসে দেখবে সে এই বাড়িটা পুরো সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই। তারা এসে যখন খেতে ঢুকবে রাতের বেলা তখনও দেখবে বাড়িতে কিছু নেই। তো এইবার সারাদিন যা করে খেটে খুঁটে জোগাড় করে, তো দিন আনে দিন খায়। সেই বাড়িটা আজকে আদিবাসী বাড়ি পুরো সব শেষ হয়ে গেছে। আমরা চেষ্টা করব যাতে করে আমাদেরকে সরকার থেকে কোনো সহায়তা করে এই বাড়িটাকে বা এই আদিবাসী ফ্যামিলিটাকে যাতে সাহায্য করা যায়, আমরা সেই জন্যে করজোড়ে আবেদন করছি সরকার পক্ষকে আমাদের দেখার জন্য।
Bureau report, PB news.